দূর বুকাচুদা, আমি কি আপনাকে কবর দিতে বলেছি? আমার রাজ্যের যে হাল, আপনি একা কি করবেন চ্যাটের? আগুন লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে।
গুদামারা এলাকার জঙ্গলি রাজা হাজির হচ্ছে, হাজির। পেনাম মহারাজ, পেনাম।
প্রণাম মহারাজ, প্রণাম। আমার রাজ্যের যে হাল, আর মনে হয় চালাতে পারবো না বাল। উজির সাহেব, সেনাপটকি কোথায়? সেনাপটকিতে দেখছি না কোথাও।
হুজুর, ওটা সেনাপতি না, ওটা হচ্ছে সেনাপতি।
আমার রাজ্যের যে হাল, সেনাপতি না সেনাপতি বলবো বুঝতে পারতেছি না বা। উজির সাহেব, এবার বলুন সেনাপতি কোথায়?
মুস্তাকি মাফ করবেন জংলি হাঁস, সেনাপতি তো গেছে কাঁচা বাজারে তদারকি করার জন্য।
হ্যাঁ, সেনাপতির এত সাহস, সেনাপতি গিয়েছে আমার অনুমতি ছাড়াই কাঁচা বাজারে তদারকি করার জন্য। উজির সাহেব, এখনই আপনি সেনাপতিকে কব্বর দিন।
আমাকে ক্ষমা করবেন জংলি হাঁস, আমি এই কাজ করতে পারবো না। জংলি হাঁস, আমি জীবন্ত সেনাপতিকে কিভাবে কবর দিই?
দূর বুকাচুদা, আমি কি আপনাকে কব্বর দিতে বলেছি?
তাহলে কি বলছেন জংলি হাঁস?
যান, এক্ষুনি সেনাপতিকে আমার রাজদরবারে হাজির করেন। জি আজ্ঞা হুজুর।
মুস্তাকি মাফ করবেন হুজুর, একটা কথা বলতে চাই হুজুর।
কি বলবেন বলুন।
হুজুর, সেনাপতির দায়িত্বটা যদি আমার কাছে দিতেন তাহলে রাজ্যটা ভালোভাবে চালানোর চেষ্টা করতাম।
খামোশ বেয়াদমিস, আমার রাজ্যের যে হাল, আপনি একা কি করবেন চ্যাটের?
এ জঙ্গলি হাঁস, আগুন লাগছে রে, আগুন লাগছে জঙ্গলি হাঁস,
হ্যাঁ, আগুন লাগছে, আগুন লাগছে,
আগুন লাগছে রে, আগুন লাগছে।
উজির সাহেব, সেনাপতি পাগলা কুত্তার মতো কেন হাঁপাচ্ছেন, কারণটা কি?
জঙ্গলি হাঁস, আগুন লাগছে।
হ্যাঁ আগুন লাগছে, আগুন লাগছে, হ্যাঁ আগুন লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে, হ্যাঁ আগুন লাগছে।
জংলি হাঁস, আপনি পানিতে নামলেন কেন?
খামোশ বেয়াদমিস, আমাকে মারার পাই তোরা। আজ যে আগুন লেগেছে, আমি কি নাকে তেল দিয়ে বসে থাকবো?
জঙ্গলি হাঁস, এ আগুন তো সে আগুন না,
তাহলে কিসের আগুন?
কাঁচা বাজারে আগুন লেগে গেছে।
সেটা আমাকে আগে বলবেন না? এখান থেকে উঠান আমাকে। আমার রাজ্যের কাঁচা বাজারের যে হাল, আমার রাজ্যের গরিব মানুষেরা কি করে কিনবে বা? সেনাপতি সাহেব, উজির সাহেব, আমি জঙ্গলি রাজা ঘোষণা দিচ্ছি, কাঁচা বাজারের দাম যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করেন, তা না হলে আপনাদের কারো রক্ষা নাই। কথাটা মনে থাকে যেন। আসুন এখন অন্দর মহলে।